মিষ্টির দোকানে চড়া দামে বিক্রি করা বরফি এক কাপ ময়দা দিয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন হাফ কেজি বরফি। এত দামি একটি খাবার কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন বাসায়, আর খুবই সহজ এবং খুব অল্প উপকরণে। বরফি বানানোর জন্য আমি একটি প্যান চুলায় উঠিয়ে দিয়েছি আর চায়ের কাপ দিয়ে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। মিষ্টির দোকানে যে বরফিটা বিক্রি করে এটাতে কিন্তু ময়দা দিয়েই বানানো হয়। এর সাথে আমি দুধ অ্যাড করব। ময়দাটা আমি প্রথমে ভেজে নিচ্ছি, যখন একটু ঝুরঝুরা ভাব হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি এক কাপ চিনি দিয়ে নিলাম। এখন হাফ কাপ পানি দিয়ে নেব। খুবই সহজ, একেবারে ঝামেলাবিহীন, কোনো ঝামেলা নেই। চিনিটা একটু গোলা আসলে, হাতটা একটু আঠা আঠা হলে এই পর্যায়ে আমি দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা একটু মিক্সড করা হয়ে গেলে আমি ময়দাটা দিয়ে দেব। ময়দা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই পর্যায়ে একটু সতর্কতার সাথেই কাজ করতে হয়, এটা একটু সময় ধরে করতে হবে যেন ময়দা কিংবা দুধ, গুঁড়া দুধের কোনো গোটা না থাকে। এ পর্যায়ে মিক্সড হয়ে গেলে আমি এই যে বাটার দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচের মতো বাটার অ্যাড করেছি। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমি বাটার ব্যবহার করেছি। বাটার দিয়ে এই যে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এই কাজটা একটু কষ্টের, মানে হাতটা একটু লেগে যায়, কোনোভাবে হাত থামিয়ে রাখা যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। আর যখন দেখবেন আপনার ফ্রাই প্যান থেকে সবগুলো এক জায়গায় উঠে আসছে তখনই বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। এখন আমার এটা একেবারে রেডি। আমি শুধু এখন ফুড কালার দিয়ে এক বরফির মতো ডিজাইন করে নেব। এই জন্য একটি বড় শ্রেণী নিয়ে নিয়েছি, তবে বাটার ভালো করে দিয়ে নিচ্ছি যেন না লেগে যায় বরফির মিশ্রণটা ঢাললে। বরফির ইয়েটা আমি এখানে দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। এই পর্যায়ে খুবই গরম থাকে, গরম অবস্থাতে এটা একটু করতে হয়, তাছাড়া ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। আর আমি একটু গরম গরম করতে নিয়ে আমার হাতটাই আসলে পুড়ে গিয়েছিল এখানে। যাই হোক, আমি পরে চাকু ছুরি দিয়ে এই কাজটা করতে নিচ্ছি। তারপর আমি কয়েকটা ভাগ করে নিলাম। এখন আপনাদের ইচ্ছা অনুযায়ী কালার দিতে পারেন। আমি তিনটা কালার ব্যবহার করেছি এখানে, সবুজ, হলুদ আর লাল। আর এখানে আমি সবুজ কালারটা দিয়ে নিচ্ছি, তারপরে হলুদ কালারটা দিয়ে নেব, আর একটা রাখবো একেবারেই সাদা। আর এখানে লাল কালারটাও দিয়ে নিয়েছি। এখন আমি র্যাপিং পেপার নিয়ে নিয়েছি একটি প্লেটের উপরে। আমার কাছে মনে হলো প্লেটটাই ভালো হবে। আমার যে বোর্ডটা আছে বোর্ডটা একটু ছোট, চপিং বোর্ডটা, তো আমি প্লেটটা নিয়ে নিয়েছি। প্লেটটা উপর করে তার উপরে র্যাপিং পেপার দিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। আর তার উপরে যে লম্বা করে রেখে দিয়েছিলাম কালারগুলো দিয়ে যে বরফির এটা একটার উপর একটা করে দিয়ে রোল করে করে আমি বসিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে দেওয়ার পরে দেখে আপনারা আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো যেভাবে করছি, ভালো করে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পরে আমি র্যাপিং পেপার দিয়ে এটা মুড়িয়ে রেখে দিব ফ্রিজে আধা ঘন্টার জন্য। ত্রিশ মিনিট পর এটা বের করে নিয়েছি। এখন আমি র্যাপিং পেপার খুলে সুন্দর করে পিস পিস করে নেব। আমার এটা একটু শক্ত হয়ে গিয়েছিল, ছেলেকে বলেছিলাম নর্মালে রাখার জন্য, সে ডিপে রেখে দিয়েছে। যাই হোক, আমার আবার ধৈর্য কম, তাই আমি এই সময়ে ওইভাবেই কেটে নিচ্ছি, কারণ আমার সময় কম ছিল, ভিডিও এডিট করতে হবে, আবার ভিডিও দিতে হবে, তাই আমি ওইভাবেই কেটে নিয়েছি। আপনারা একটু সাবধানে কেটে নেবেন, তাহলে শেপটা আরও সুন্দর আসবে। আর অনেকে বিভিন্ন কালার দেয়, আমি তিনটা কালারই ব্যবহার করেছি। যত সুন্দর করতে চাবেন তত সুন্দর কালার দিলে আরও ভালো লাগবে দেখতে। যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।